এটাই তো স্বাভাবিক, তাই না? যে বোন ভাইকে অস্বীকার করে, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে, সে অন্য কারোর সাথে ভালো ব্যবহার করবে এমনটা আশা তো আমি করতে পারি না।
ম্যাম, আপনি যেমন ভাবছেন এমন কিছুই না। অ্যাকচুয়ালি তার সাথে আমার একটু পার্সোনাল প্রবলেম ছিল, যার জন্য আমি তার সাথে একটু মিসবিহেভ করে ফেলেছি।
কি বললেন? Personal problem? হ্যাঁ, আপনার পার্সোনাল প্রবলেম থাকুক আর যাই থাকুক, তাই বলে আপনি নিজের ভাইকে অস্বীকার করবেন? হ্যাঁ, যে ভাই কষ্ট করে চাকরি করে আপনাকে বড় করেছে, পড়াশোনা করিয়েছে, আর আজকে আপনি তাকে অস্বীকার করলেন। যে ভাইকে আপনি অস্বীকার করলেন, সেই ভাই এই পিয়নের চাকরি করেই আজকে আপনাকে বড় করেছে, পড়াশোনা করিয়েছে। হ্যাঁ, আপনার ভাই নিজে পড়াশোনা না করে আপনাকে পড়াশোনা করিয়েছে। আপনার ভাই যদি সেলফিশ হতো না, তাহলে আজকে আপনি যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারে আজকে সে বসে থাকতো। আর মিস নাহিদা, শুনে রাখুন, আপনার ভাই পিয়ন বলে আপনি আজকে তাকে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অপমান করেছেন এবং অস্বীকার করেছেন। আপনি যে চেয়ারে বসার জন্য ইন্টারভিউ দিতে এসেছেন, আগামীকাল থেকে আপনার ভাই সেই চেয়ারে বসবে। এবার আপনি আসতে পারেন।